Hello students, welcome back to T R Solutions Academy. From today we are starting a new series that is of spoken English, and today is our introduction class. আমরা আজকে introduction classটা করব spoken English A. During this whole series I will be speaking in English আর আমি ওটার বাংলা মানেটাও তোমাদেরকে বলতে থাকবো। You better take a copy, make a copy of spoken English and write down everything that I am going to tell you, so that whenever you try to revise, you can see those notes and revise. Okay? So before we start the introduction, let me tell you I am Snigdha De আর আমি তোমাদের spoken English এর classes নেব। Side by side আমি তোমাদের English Express যে সিরিজটা চলছে সেটাও নিচ্ছি, বাট Spoken English ক্লাসটা অনেকটা রিকোয়েস্টেড ছিল, আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম whoever are interested they might join. তো তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি আমাদের চ্যানেলের মেম্বার তারা ভিডিওটা দেখো আর ফিডব্যাক জানিও যে how much did you like this video. Introduction, in this introduction we are going to know there is a one massive question that students ask, that how to speak fluent English. তো আজকে আমরা ইন্ট্রোডাকশন ক্লাসে শুধু এটাই শিখবো বা বুঝবো যে কিভাবে তোমরা ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। Okay, how can you speak the English in a fluent manner? তো কিভাবে করতে পারবে তার পাঁচটা আমি টিপস বলবো। ওকে, আর তোমরা ওটাকে কিন্তু সিরিয়াসলি ফলো করবে so that you can get better in it. সবাই এবিসিডি জানে, সবাই ইংলিশ পড়েছো, but there are many people who are not at all confident in speaking in English, and for them we have started this series. So what is the tip number one that we have? Learn in pieces. ঠিক আছে, ছোট ছোট ভাবে পড়ো। মানে আজকে আমি সাপোজ একটা বই নিয়েছি, I am reading, at least আমি একটা প্যারাগ্রাফ ইংলিশে পড়বো, ঠিক আছে, তারপরে ওটার বাংলা মানেটা আমি বুঝবো। বা যারা ইংলিশটা পড়তে পারো তারা পড়তে পড়তে ধরো কোনো ওয়ার্ডে আটকে গেছো, ঠিক আছে, সেই ওয়ার্ডের মানেটা তুমি বাংলায় দেখে নিচ্ছ, you are seeing that word in a dictionary or through mobile, but you have to start reading a book or something so that you can at least know যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কেমন। ঠিক আছে, ইংলিশ অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ কেমন সেটা শেখার জন্য কিন্তু তোমাদের ছোট ছোট ভাবে কিন্তু তোমাদের শিখতে হবে। You have to know যে কোশ্চেন কিভাবে হচ্ছে, এক্সক্লেমেটরি মার্ক কেন সেন্টেন্সে পড়ছে, কেন কোথাও ফুল স্টপ হচ্ছে, ঠিক আছে, কোন সেন্টেন্সে কনস্ট্রাকশনটা কেমন, এই জিনিসগুলো কিন্তু তুমি একবারে শিখতে পারবে না। You have to learn into pieces, ছোট ছোট ভাবে তোমাকে শিখতে হবে।
নেক্সট দেখো, sound well prepared. Whenever you are reading in English, তুমি যদি আজকে শেখো কাউকে কিভাবে জিজ্ঞাসা করতে হয় যে সে কেমন আছে, ঠিক আছে, তুমি তখন কি বলবে? How are you? Okay, you will be saying how are you. তো এই how are Yuta যখন তুমি বলবে, এটাকে একদম ফ্লুয়েন্টলি বলবে, don't fumble, fumble করবে না। হাউ, তারপরে ভাবছো কি হবে কি হবে, তারপরে আর, how are, how are you, how are you, fine. Don't fumble, okay? You have to speak. যখনই তোমরা ওটাকে বলবে, you should sound কি ও মানুষটা ইংলিশ বলতে পারে। তো how are you doing, ঠিক আছে, how are you, you have to be very fluent when you speak in English, okay? তোমার তুমি তোমার অপোজিটে যে দাঁড়িয়ে রয়েছে তাকে বুঝতে দিতে পারো না যে you don't know, you are fumbling. যখন তুমি উইথাউট ফাম্বলিং ইংলিশটা বলবে কারোর সামনে, you will feel confident, ঠিক আছে, তোমার কনফিডেন্ট ফিল হবে নিজের মধ্যে। তো তুমি যখন কাউকে কোশ্চেন করবে বা কারোর সাথে ইন্টারাক্ট করবে, আর তুমি জানো যে এই ওয়ার্ডটা আমি ইউজ করতে পারি, এই সেন্টেন্সটা আমি বলতে পারি, স্পিক it, ঠিক আছে, নিজের মধ্যে রাখবে না, you have to speak that out. Next দেখো, have conversations with people who speaks English fluently. আমি মনে করি যারা ইংলিশ বলতে পারে, the people who know how to speak in English, তাদের সাথে তুমি কথা বলো, স্পিক উইথ দেম, ঠিক আছে। এরকম ভেবো না যে মানুষ তোমাকে জাজ করবে বলে আমি তার সাথে কথা বলবো না, বরঞ্চ তুমি তাকে বলবে যে তুই তো ভালো ইংলিশ পারিস, আমার সাথে কথা বল, যাতে আমি যখন ইংলিশে কোথাও ভুল করব তুই আমাকে ঠিক করে দিতে পারবি, ওকে? তো এরকম ভাবে যারা ইংলিশে বলতে পারে, তোমার থেকে ভালো বলতে পারে, তাদের সাথে you have to interact, you have to talk to them, you have to converse with them so that you know যে তুমি কোথায় ভুল করছো, ঠিক আছে? এটা ছিল আমাদের tip number three. Tip number four দেখো, speed reading and reading aloud. Whenever you are reading something in English, maybe at an English book বা চাকরি পরীক্ষার পড়াশোনা, কলেজের পড়াশোনা বা যারা স্কুল স্টুডেন্টস দেখছে স্কুলের ইংলিশ বুক, এটাই পড়ো না কেন, স্পিডে পড়লে ফাম্বল যেটা হয়, you will fumble less. আর জোরে জোরে পড়বে যাতে প্রনাউন্সিয়েশন যেগুলো তুমি করছো ওয়ার্ডে সেগুলো যাতে ক্লিয়ার হয়। তো তোমার কি করতে হবে, you will open a book, okay, from your college, your school, or from the uh, exam exam you are preparing for, the book that you have of English, take that out, read, not slowly. Um, don't do this, okay? Speak, speak that sentence fluently. একবার ঠিক আছে, বারবার যত করবে তখন সেন্টেন্স তোমার মাথায় বসে যাবে, then you can speak it fluently. তো যখনই পড়বে স্পিডে পড়বে, ভুল হবে আবার শুরু থেকে পড়বে, কিন্তু স্পিডে পড়বে। আর তার সাথে কি করবে, রিডিং অ্যালাউড, জোরে পড়বে। জোরে পড়লে যে ওয়ার্ডগুলো শুনতে পারবে। নেক্সট, যারা যারা একটু তোমার থেকে ভালো ইংলিশ জানে, কল দেম অল, যা সবাইকে একসাথে ডাকো, এখানে এক জায়গায় বসে তোমরা ইংলিশে কথা বলার চেষ্টা কনভার্ট করার চেষ্টা করো। Speak with them. তুই বল ভালো আছিস, তুই কিন্তু ভালো আছিস, বলবে কি yes I am doing fine, how about you? এরকম করে তুমি ইংলিশে তাকে বলো, সে আবার তোমার সাথে ইংলিশে বলবে। এবার সে যদি কিছু ভুল বলে, তুমি যদি সেটা বুঝে যাও, তুমি বলবে যে না রে তুই এখানে একটু ভুল বলেছিস, তখন তুমি ওটাকে ঠিকও করতে পারবে। বুঝতে পেরেছো? মিটিং করলে কি হবে, তুমি অনেকগুলো মানুষের সাথে যখন বসে কথা বলছো, একটা মানুষ তোমাকে ভুল ধরাবে, তুমি একজনের ভুল ধরাচ্ছ, মানে কি হচ্ছে কালেকটিভলি সবার ইংলিশটা ধীরে ধীরে ঠিক হবে, ধীরে ধীরে ইমপ্রুভ করবে। To improve you have to speak with people so that you can get that reality check where is the problem. Next, bonus tip. What is the bonus tip? The bonus tip is watch things in English. ঠিক আছে, ইংলিশে জিনিস দেখা শুরু করো, ঠিক আছে, series, like YouTube video, anything. গান শুনো লিরিক্স দেখে দেখে, ঠিক আছে, বা কোনো ফ্রেন্ড যদি থাকে যে খুব ভালো ইংলিশ বলে, converse with them. Okay, write down every time you speak something in English, write it down in your copy so that you can revise it and it stays in your brain. It will get in your brain when you will revise it daily. So that is the bonus tip. How improve your listening skills? এবার বলার কথা তো বলেই দিতে পারি, ঠিক আছে, আমি বলতে পারছি। এবার suppose someone is talking to you in English fluently, ঠিক আছে, ফ্লুয়েন্টলি কথা বলছে তোমার সাথে। এবার তুমি, সে তো ফাস্ট কথা বলছে, অফকোর্স সে ফাস্ট কথা বলবে তোমার সাথে, কেন কি সে মনে করবে তুমি জানো। তোমার তো লিসনিং স্কিলটা শার্প হতে হবে, কেন কি ও তো ফার্স্ট যে ইংলিশে কথাগুলো বলছে সেগুলো তোমার যদি শুনতে হয়, তোমার তো অক্ষরে অক্ষরে সবকটা কথা শুনতে হবে। সেটা তুমি ঠিক কি করে করবে? তুমি কি করে ইংলিশের লিসনিং স্কিলসটা ভালো করে বোঝাবে? ইমিটেশন টেকনিক থেকে, ঠিক আছে। আমাদের ফার্স্ট টেকনিকটা কি? আমাদের ইমিটেশন টেকনিক। এখানে কি করতে হবে? লিসেন, তুমি প্রথমে শুনবে, তারপরে কি করবে? Read, you will read that out, তারপরে পজ, একটু থামবে, তারপরে ওটাকে তুমি নিজের মতন করে বলবে।
যেমন সাপোজ আমি একটা ইউটিউব ভিডিও দেখছি, সেখানে তুমি দেখলা একটা মেল বা একটা ফিমেল অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, সে বলছে যে the weather is very cold today, it's very chilly outside. তো সে একটা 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 তরিকায় বললো, তো একটা এমন ভাবে কথাটা বললো যেটাতে মনে হচ্ছে একটা এক্সপ্রেশন দিয়ে কথাটা বললো, তাই তো? The weather is very cold outside, ঠিক আছে, সে একটা এক্সপ্রেশন দিয়ে কথাটাকে বললো, এক একটা ওয়ার্ড একটু জোর দিয়ে কথাটাকে বললো। তুমি কি করলে, ওটাকে শুনলে, সাবটাইটেলটা পড়লে কি লেখা আছে, the weather is very cold outside. পড়লে ভিডিওর মধ্যে সাবটাইটেল লেখা আছে, এটা কিন্তু আমি এক্সাম্পল দিচ্ছি। তারপর কি বললে, একটু পজ করলে, পজ করে তুমি সেন্টেন্সটাকে নিজের মধ্যে নিলে, the weather is very cold outside. Imitate করা মানে কি, কাউকে মিমিক করা, মানে তার কথাবার্তাগুলোকে বলা। তো তুমি কথাটা শুনলে, এটা বললো the weather is very cold outside, তুমি ওটাকে শুনলে, ব্রেনের মধ্যে নিলে, এবার তুমি নিজের মতন করে বলছো weather is very cold outside, ঠিক আছে। এই টেকনিকটা, এই যে তুমি জিনিসটা দেখে পড়ে নিয়ে নিজে বললে, এটাকেই বলে imitation technique. This is what we call as imitation technique. এবার এখানে কি কি ধ্যান রাখতে হবে? Word use to connect, ঠিক আছে, সেন্টেন্সকে কানেক্ট করার জন্য যে ওয়ার্ড গুলো ইউজ করা হয়, primarily, specifically, however, whoever, so, but, এই ওয়ার্ডগুলো যখন সেন্টেন্সে ইউজ হয়, make please try to pay attention to those sentences and speak, কারণ কি এগুলো না একটু অ্যাডভান্সড ইংলিশের মতন শোনায়। প্রাইমারি, সেকেন্ডারি, ঠিক আছে, তারপরে however, whenever, whoever, these words sound so precise and so advanced. তো এই জিনিসটাতে কিন্তু তোমার ফোকাস করতে হবে। নেক্সট কি, emphasis in a sentence. Sentence গুলোকে ভালো করে তোমার বুঝতে হবে। কিভাবে? Could you go outside? তুমি একবার এমন ভাবে কোশ্চেন করছো এখানে, ঠিক আছে, could you go outside? আমি কোথায় জোরটা বেশি দিচ্ছি? আমি কুড ওয়ার্ডটাতে জোরটা বেশি দিচ্ছি, তাই তো? এবার আমি এটাকে আরেকটু কি বলতে পারি, could you go outside? এখানে আমি জোরটা কোথায় দিলাম? গোতে জোর দিলাম। তো আমি সেন্টেন্সে কিন্তু অনেক জায়গায় জোর দিতে পারি, অনেক ওয়ার্ডে জোর দিতে পারি। তো সেই জিনিসটাকে যখন তোমার বুঝতে হবে, সেটাকে কিন্তু আমরা এমফাসিস ইন আ সেন্টেন্স বলি। এবার আসি আমরা প্রনাউন্সিয়েশনে। প্রনাউন্সিয়েশনের কি অনেকগুলো ওয়ার্ড হয় যেগুলো pronunciation you guys take it wrong. যেরকম আমি অনেকদেরকে দেখি পিপল ওয়ার্ড যেটা P E O P L E, people, ঠিক আছে, মানুষজন, সেই ওয়ার্ডটাকে অনেকে পিপল বলে।
ঠিক আছে? পিউপল মানে হচ্ছে কি চোখের মণিকে বলে পিউপল, আর পিপল হচ্ছে কি P O P L E people, মানে মানুষজন। তো এখানে কি তোমার প্রনাউন্সিয়েশনের প্রবলেম, তুমি পিউপল বলছো, পিপলকে পিউপল বলছো, তা কি এখানে প্রনাউন্সিয়েশনের গন্ডগোল। এবার যখন তুমি এই জিনিসগুলো whenever you will see this in a movie, YouTube channel, ঠিক আছে, কোন রকমের ওয়েব সিরিজ দেখবে ইংলিশের সাবটাইটেল দিয়ে, তখন প্রত্যেকটা যে ওয়ার্ড আছে সেগুলো যে প্রনাউন্সিয়েশন, ঠিক আছে, সেগুলো তুমি শুনবে, ওখানে কি হবে, তোমার লিসনিং স্কিলসটা বুস্ট হবে, তাই তো? তাহলে তুমি যখন কোনো কিছু দেখছো, কোনো সাবটাইটেল গুলো ভালো করে দেখবে তো দেখবে, কিন্তু ওয়ার্ডস গুলো যে প্রনাউন্স হচ্ছে সেগুলো কিন্তু তোমার ভালো করে শুনতে হবে। না শুনলে কিন্তু তুমি ভুল প্রনাউন্স করবে, it will be a matter of embarrassment in the public. Next দেখো, pay attention to the usage of the words in the sentence. তো এখানে কি বলছে, কোন ওয়ার্ড কোথায় ইউজ হচ্ছে, ঠিক আছে, কোন ওয়ার্ডটা সেন্টেন্সে কোথায় ইউজ হচ্ছে সেই জিনিসটাও কিন্তু তোমার অ্যাটেনশন দিয়ে দেখতে হবে, তোমার কিন্তু মাথা দিয়ে দেখতে হবে যে সে কোথায় কোন ওয়ার্ডটা ইউজ করছে আর কোথায় কোন ওয়ার্ডটা ইউজ হবে না, ঠিক আছে? যখন এই যে আমরা ওয়েদারের কথা বলি, ঠিক আছে, তখন আমরা কোন ওয়ার্ডটা ইউজ করি? W E A T H E R, weather, ঠিক আছে? আরেকটা ওয়েদার কি হয়? W H E T E R T H E R, ওটার মানে কি? যেহেতু। তো ওটা তো আর বাড়ি গ্রীষ্ম, শীত, বর্ষাকাল এগুলোর সাথে তো ওই ওয়েদারটা যায় না, তাই তো? তাহলে আমাদের কিন্তু ওয়ার্ডস এর যে ইউসেজ, কোথায় কোন ওয়ার্ডটা ইউজ হচ্ছে সেটাও কিন্তু তোমাদের শিখতে হবে। নেক্সট দেখো, স্ল্যাংস, ফ্রেজেস অর ইডিয়মস। আর তোমরা যারা এই যে চাকরি পড়াশোনা করছো বা কলেজ লেভেলে পড়ছো, তাদের দেখবে যে ইডিয়মস এর যে চ্যাপ্টারটা হয় বা যে ফ্রেজাল ভার্ব করানো, অনেকটা অনেকগুলো ওয়ার্ড একসাথে থাকে, সেটার একটা মানে হয়, ঠিক আছে? Once in a blue moon, ঠিক আছে, বিট অ্যারাউন্ড the Bush, এই যে ওয়ার্ড গুলো, এগুলো যে মানে কি, ঠিক আছে, এই ওয়ার্ড গুলো যখন তুমি ইউজ করবে কোন সেন্টেন্সে, it will make it look more advance, more classic classic. কেমন করে দেখো, সাপোজ তোমার কোনো একটা বন্ধু বছরে একবার তোমার সাথে দেখা করতে আসে, ঠিক আছে, তো তুমি ওটা নর্মাল ইংলিশে কি বলছো? Oh, my friend visits me only once a year, ঠিক আছে, আমার বন্ধু আমার সাথে বছরে একবারই দেখা করে, ঠিক আছে। তো এটাকে যখন আমি একটা ইডিয়ম দিয়ে বলবো তখন আমি কি বলবো? My friend is visits me just like once in a blue moon, মানে যে সে once in a blue moon মানে কি, সে খুব রেয়ারলি দেখা করে, মানে বছরে একবার দেখা করা রেয়ারলি দেখা করা মানে কি একই। তাহলে আমি once in a blue moon যখন ইউজ করছি সেন্টেন্সে, he visits once in a blue moon, he visits to my home once in a blue moon, মানে অ্যাডভান্স ক্লাসিক সেন্টেন্স হয়ে উঠছে, ঠিক আছে, সিম্পলের থেকে। তো এই যে স্ল্যাং, ফ্রেজেস আর ইডিয়মস গুলো যেগুলো হয়, you have to know them.
নেক্সট চলে আসি, English is like a mirror. এটা একটা চিট কোড। কিরকম? যদি তোমাকে বলে কেউ ইংলিশে, "Is it a Friday today?" আজকে কি শুক্রবার? তো তুমি কি বলবে? "Yes, it is Friday today." এখানে মিরর কেন বলছে? কেন কি দেখো, এই যে কোশ্চেনে যেটা ছিল ফ্রাইডে টুডে যেটা, সেটাই কিন্তু অ্যান্সারে নিয়ে নেওয়া হয়েছে। এবার তুমি যখন প্রথম প্রথম ইংলিশে বলবে, তোমাকে যদি কেউ কোশ্চেন করে, তুমি এক্সকিউজ মি, কোশ্চেনের থেকে কিন্তু তুমি এখানে অ্যান্সার নিয়ে নিতে পারবে। তোমাকে যদি বলে, "Have you had your lunch?" তুমি কোশ্চেনের থেকে অ্যান্সার নেবে, "Yes, I had my lunch." ঠিক আছে? তার জন্য এটাকে মিরর বলা হয়, মানে রিফ্লেক্ট করা। কোশ্চেনে যেটা আছে সেটাই আমি অ্যান্সার দিয়ে রিফ্লেক্ট করছি। এই যে আমি যেটা কথা বলছিলাম, এবার দেখবে এখন ইংলিশে অনেক পডকাস্ট আসে, যাদের স্পটিফাই আছে স্পটিফাইতে বা ইউটিউবেও দেখবে অনেক পডকাস্ট করে, অনেক ইংলিশ যারা ইংলিশে কথা বলে ওরকম যারা আছে ইংলিশ স্পিকার্সরা, they do a lot podcast in YouTube, in Hotstar, ঠিক আছে? তোমরা ওখানে বসে ইংলিশের পডকাস্ট গুলো subtitles, with subtitles you can watch them, ঠিক আছে? ওগুলো শুনলেও তোমার লিসনিং স্কিলস গুলো ভালো হবে। Watching different kind of English podcast, ঠিক আছে? নেক্সট দেখো, reading. This is the most basic thing, ঠিক আছে? তোমার ফোনেরও দরকার নেই, তোমার কোন রকমের ডিজিটাল কানেক্টিভিটিরও দরকার নেই। Just take a book and start reading. তাহলে কি হবে? Read English books daily, try to read out loud. Obviously you have to read them loud, জোরে জোরে পড়তে হবে যাতে তুমি প্রত্যেকটা অক্ষর নিজেও শুনতে পারো। Give special attention to sentence constructions. কিভাবে সেন্টেন্স হচ্ছে, কেন এখানে এক্সক্লেমেটরি মার্ক বসছে, কোথায় কোশ্চেন মার্ক হচ্ছে, you have to pay attention to those sentences, ঠিক আছে? Learn phrases and small sentence. এবার বইয়ের মধ্যে ধরো তোমার একটা ওয়ার্ড খুব ভালো লেগে গেল, কোনো একটা সেন্টেন্স খুব ভালো লেগে গেল, write it down in your copy and try to use them in your in your English speaking skills. Try to use them to converse. লোকের সাথে কথা বলার জন্য ওই ওয়ার্ডস গুলো, ওই সেন্টেন্স গুলো ইউজ করো, এভাবে ইমপ্রুভ হবে। ওকে, তো এটা ছিল আমাদের ইংলিশের ইন্ট্রোডাকশন ক্লাসটা। Okay, I have told you every cheat code that I know, the tips that I have given you, so that আমরা নেক্সট ক্লাস থেকে আমরা শুরু করব ডেইলি ইউজেস ইংলিশের সেন্টেন্সের। আমি সেই ভিডিওটা নিয়েও আসবো। এটা পুরোপুরি একটা ইন্ট্রোডাকশন ক্লাস ছিল যে তোমরা ইংলিশ অ্যাজ এ বিগিনার কিভাবে স্টার্ট করবে, যারা এখনো ইংলিশ জানো। The first thing that you can do is pick up a book or start watching something in YouTube or Netflix or Hotstar, যে যার বাড়িতে যেটা আছে। YouTube is the free platform, ওখান থেকে তুমি ইংলিশে অনেক ভিডিওস দেখতে পারবে, সাবটাইটেলস দিয়ে দেখবে। বা যারা স্ক্রিনিং করতে চাও না, তারা ইংলিশের যে কোনো একটা বই নিয়ে বসবে, যেই ওয়ার্ডটা বুঝতে পারবে।
না, সেটা ডিকশনারি থেকে দেখে বা গুগল থেকে দেখে বাংলা মানেটাও জেনে নেবে। আর একটা খাতা বানিয়ে নেবে যাতে স্পোকেন ইংলিশের যে যে ওয়ার্ডগুলো তোমার মনে হচ্ছে যে না, I can use this with people when I will speak in English, সেগুলো কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে। এটা ছিল আমাদের introduction class. If you guys have any kind of feedback, do comment them down below. And যারা প্রথমবার নতুন ভিডিওটা দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ভিডিওটা অলরেডি এন্ড অব্দি দেখে নিয়েছো তারা কিন্তু লাইক করে যাবে ভিডিওটাকে। Till then, thank you.